বিসমিল্লাহির রহমানুর রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকাতু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে এখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আর ভূমিকা না করে সরাসরি রান্নাতে চলে আসলাম। তাই এখানে আমি কিছু মিডিয়াম সাইজের নদীর পুঁটি মাছ নিয়েছি। তাই সেই পুঁটিগুলোকে ভালো মতো কেটে ধুয়ে একবারে পরিষ্কার করে আপনাদের সামনে নিয়ে আসছি। এখন লবণ হলুদ মরিচ দিয়ে মেখে 5 মিনিটের মতো রেখে দিয়ে আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি। আর প্যানটাতে পরিমাণ মতো তেল দিয়ে এখন এক এক করে মাছগুলো ভেজে নিচ্ছি। বয়স দিতে ইচ্ছে করছে না, আমার শরীরটা আর কি একটু অসুস্থ আমি, তারপরও শুক্র আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। তো এখানে যেহেতু আমি বরবটি দিয়ে এইটা রান্না করব, এই সবজিটা কে কী নামে ডাকেন জানি না, কিন্তু আমাদের ঢাকায় আর ভাষায় এটা বরবটি বলে। আর এখানে একটা মাত্র আমি পটল নিয়েছি আর একটা ছোট আলু নিয়েছি, যাতে করে একটু একটা সবজি দিলে একবারে কীরকম যেন লাগে আমার কাছে, তার জন্য আর কি একটু মাখা মাখার জন্য আমি একটা পটল আর একটা ছোট আলু এখানে অ্যাড করে দিয়েছি। চাইলে আপনারা এই দুটা সবজি স্কিপ করতে পারেন, শুধু বরবটি দিয়ে এটা রান্না করে খেতে পারেন। তাই এক এক করে এখন আমি মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম আকারে ভেজে নিচ্ছি। বেশি কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু রান্নার পরে মাছটা একবারে কাটার গায়ে গায়ে লেগে থাকে। আর এই পুঁটি মাছটা কিন্তু আপনারা একবার ইচ্ছে করলে এটা একবারে মচমচা করে ভেজে গরম ভাত দিয়ে আর এই মাছের তেলটা দিয়ে কিন্তু খেতে পারেন, ওইটাও কিন্তু অনেক স্বাদ হয়। যেহেতু গরমের দিন, সময় সুযোগ বুঝেই কিন্তু বেশিক্ষণ আর কি রান্নাঘরে না থাকার জন্য এরকম পুঁটি মাছগুলো মচমচা করে একবারে ভেজে তারপরে শুকনো মরিচ এর সাথে ভেজে টক আমডাল দিয়ে এই মাছটা দিয়ে কিন্তু খেতে বেশ লাগে। তাই যাই হোক, একটা টিপস দিয়ে দিলাম। এখানে আমি এই ভাজা তেলের মধ্যে আরও কিছু তেল দিয়ে তারপরে এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে একটু ভেজে নিব। এখনও পর্যন্ত কোনো আপু ও ভাইয়ারা যদি একটা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর লাইকটা দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা নাকি লাইকটা দিয়ে দিয়েছেন অলরেডি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও দোয়া।
তাই এখানে আমার পেঁয়াজটা কিন্তু হালকা কালার চলে আসছে। এখন আমি এখানে এক এক করে আমার পরিমাণ মতোই আমি আধা চা চামচ আধা চা চামচ করে হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়ো দিয়ে এখন যেহেতু শুকনো মশলা দিয়েছি পুড়ে যাবে, তার জন্য আমি এখানে একটু পানিও অ্যাড করে দিলাম মশলাটা কষানোর জন্য। তার দিয়ে দিব এখানে আধা চা চামচেরও চাইতে একটু কম আদা রসুনের পেস্ট, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এই সমস্ত কিছু দিয়ে আমি মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। এই তো মশলাটা কিন্তু আমার এখন ভাজা হয়ে গেছে আর তেলটাও উপরে উঠে আসছে। এই পর্যায়ে আমি কেটে রাখা সেই সবজিগুলো বরবটি, পটল আর আলু এগুলো দিয়ে এখন মশলার সাথে ভালো মতো একটু কষিয়ে নেব। এটা একটু মশলার সাথে ভালো মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিলে মশলাটা কিন্তু সবজিটার সাথে ভালো মতো ঢুকে আর কিন্তু সবজিটাও কিন্তু কিছু পরিমাণ সিদ্ধ সিদ্ধ হয়ে আসে। তা এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে সবজিটাকে ভালো মতো আর কি কষিয়ে নেব। তা আমার সবজিটা কিন্তু একবারে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চারিদিকে একবার তেল উঠে গেছে। এ পর্যায়ে এখন আমি নেড়ে চেড়ে, যেহেতু তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তা এখন আমি এখানে নেড়ে চেড়ে অ্যাড করে দিব পানি। জানি আপনারা এই রেসিপিগুলো অলরেডি সবাই জানেন, সবাই পারেন, তারপরও আর কি আমার যেহেতু চ্যানেলে দেওয়ার দরকার তার জন্য আমি দিয়ে দিচ্ছি। আর কেউ না কেউ হয়তো নতুন, যারা নাকি নতুন বিয়ে হয়েছে, এখনকার দিনে তো মেয়েরা তো সাধারণত রান্নাঘরে খুব কম যায়, তাই যদি কেউ আর কি প্রয়োজনে আমার এই রেসিপিটা আর কি দরকার পড়ে তাহলে আর কি ওরা দেখে এটা হয়তো করে নিবে, তার জন্য তাদের জন্যই আমার এই রেসিপিটা। তা ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু সবজিগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন এক এক করে সেই ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা দেখতে দেখতে যদি এ পর্যন্ত কোনো নতুন আপু ও ভাইয়ার ভালো লেগে যায়, কোথাও কোথাও কোনো অংশে আপনাদের কাছে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে করে আমার নতুন নতুন রেসিপিগুলো আপনাদের মাঝে চলে আসে। আর আপনারা যখন আপনাদের সময় সুযোগ হবে, যদি প্রয়োজন মনে করেন আমার রেসিপিটা আপনারা দেখে নিতে পারেন। আর অবশ্যই কমিউনিটিতে একটা লেটার রেখে যাবেন, যাতে করে আমার সুবিধা হয় আপনাদের ব্যাগ দিতে। তো কথা বলতে বলতে কিন্তু আমি সমস্ত মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। আর আমি এখানে ছোট একটা টমেটো ছিল বাসায়, সেটা আমি দিয়ে দিয়েছি। চাইলে এখানে আপনারা আরও বেশি করে টমেটো দিয়ে দিতে পারেন। আর মাশাআল্লাহ দেখুন
কালারটা কত সুন্দর আসছে। তা আমার রান্নাটা কিন্তু একবারে শেষের পর্যায়ে। এখন আমি এখানে দিয়ে দিব 2-3টা কাঁচামরিচ, আর দিয়ে দিব এখানে আমি বিলেতি ধনিয়া পাতা। এই বিলেতি ধনিয়া পাতাটা হচ্ছে বড় যে লম্বা লম্বা ধনিয়া পাতাগুলো থাকে সেটাকে আমরা বিলেতি ধনিয়া পাতা বলি। এক এক দেশে আর কি এক এক ধরনের ভাষা। তা যাই হোক, আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।